ইফতারের একটা কমন দোয়া কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিসতিকা আফতারতু এর অর্থ হলো আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশে পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিসতিকা আফতারতু এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জাহাবাজ জামা ওয়িতাল্লাতেল হরুক ওয়াসাবাতাল আজরু ইনশাহ আল্লাহ অনেকে এটা জানেন মাশ আল্লাহ জাহাবা জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওবতাল্লাতিল হরুক আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরুরু ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময়ে আমার জন্য অবগাহারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে সিরা উপসিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাস্তিকা আফতারতু আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিফতার করলাম এটা কি আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে যে কোনো কোন খাবার খান ইফতার খাবেন ইফতার খেয়ে ফেলছেন দুই চার লকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া করতে পারেন না চাইলে একদম শেষ করিও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবিটা পড়তে পারলে আল্লাহাদেরকে অপিকা রোজার নিয়োগ নিয়ত তো সমস্ত নিয়ত করা নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা শুন্য কোনটাই আমরা যে রোজার নিয়ত শুনছি আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন করিম সাল্লামের কোন জয়ীফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুনা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি স্যারি খাইতে উঠছি সারি খাইতে উঠছি মানে তারা